আসসালামু আলাইকুম। কারারক্ষী জেল পুলিশ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ নিয়ে আজকের এই ভিডিওটিতে আমরা সম্পূর্ণ আলোচনা করব। কবে আবেদন করতে হবে, কবে আবেদনের শেষ তারিখ, কী কী শারীরিক যোগ্যতা লাগবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, এ টু জেড। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এলে আপনি পেয়ে যান। তো আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এখন আমরা মূল নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাব। কারারক্ষী পদে এখন আমি পুরুষদের শারীরিক যোগ্যতা বলে দিচ্ছি। বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতনে তিনশো পঁচপান্ন জনকে নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাশ করলেই হবে। এখানে ন্যূনতম শারীরিক যোগ্যতা যা যা থাকতে হবে, উচ্চতা ওয়ান পয়েন্ট সাতষট্টি মিটার থাকতে হবে, মানে পাঁচ ফুট ছয় ইঞ্চি আপনাকে হতে হবে। বুকের মাপ একাশি দশমিক আঠাইশ সেন্টিমিটার, বুকের মাপ আপনার তিরিশ হতে হবে। ওজন বায়ান্ন কেজি হতে হবে ন্যূনতম। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, তবে মুক্তিযোদ্ধার সন্তান হলে তাকে বিবাহিত হলেও নেওয়া হবে। তো এখন আমরা দেখে নেব মহিলা কারারক্ষীদের কী কী শারীরিক যোগ্যতা লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি এখনও দেখুন, তো সব কিছু ভালো করে বুঝতে পারবেন। মহিলা কারারক্ষী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতনে চোদ্দো জনকে নিয়োগ করা হবে। এখানেও এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। ন্যূনতম শারীরিক যোগ্যতা আমি বলে দেবো এখন যা যা থাকতে হবে। উচ্চতা ওয়ান পয়েন্ট সাতান্ন মিটার, পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। বুকের মাপ ছিয়াত্তর দশমিক একাশি সেন্টিমিটার, আঠাইশ হতে হবে বুকের মাপ। ওজন পঁয়তাল্লিশ কেজি হতে হবে ন্যূনতম। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। মুক্তিযোদ্ধার সন্তান হলে ছাড় আছে, বিবাহিত হলেও সমস্যা নাই। কারারক্ষী নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ খুব শীঘ্রই প্রকাশ পাবে। তাই এই ভিডিওটি আমি আপনাদের হেল্পফুলের জন্য দিলাম যে কী কী শারীরিক যোগ্যতা, কী কী জিনিস লাগবে আগাম আপনাদের বলে দিলাম। এগুলো আপনারা ঠিক থাকলে আবেদন করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি আসার সাথে সাথেই আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। তো এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিয়োগ বিজ্ঞপ্তি আসার সাথে সাথে আপনি নিয়োগটা পেয়ে যান।